আসসালামু আলাইকুম, welcome back to my channel Abiha Mehrin vlog. যে যেখান থেকে আমার আজকে ভিডিও দেখতেছেন সবাইকে welcome করছি আমার আজকে ভিডিও দেখার জন্য। এই তো মুগ ডালটাকে লাল লাল করে ভেজে নিয়ে তারপর পানি দিয়ে রাখলাম। এতে মুগ ডালটা বেশ ফুলে নরম নরম হবে। আর এদিক দিয়ে হচ্ছে চিংড়ি মাছ, তো এই তো চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। তো আজকে যে এই তো করলাও কেটে নিয়েছি, আলু আর করলা কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এই তো পেস্টটা একটু ভেজে নিয়ে এর মধ্যে চিংড়ি মাছগুলো তারপর রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে ভেজে নিচ্ছি। এই তো চিংড়ি মাছ দিয়ে করলা রান্না করা হবে, আর মুগ ডাল দিয়ে মাছের কারখু মাছের মাথাটা রান্না করবো। এই তো হলুদ মরিচ লবণ দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম, তো ফালি করে কাঁচামরিচটাও দিয়ে দিলাম, দিয়ে সবকিছু একসাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই তো একটু পানিও দিয়ে দিচ্ছি, তারপর ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। এই তো কিছুক্ষণ পরে আমার মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে করলাটা দিয়ে দিচ্ছি। আর করলাটা বেশ উপকার আমাদের শরীরের জন্য। করলা কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। এই তো এখন ঢাকা দিয়ে দিচ্ছে। তো কিছুক্ষণ পরে একটু নেড়ে চেড়ে দিব আর কি। এই তো নেড়ে চেড়ে দিচ্ছি। যারা এভাবে করলা রান্না করে খান নাই বা করলা খেতে ভালো লাগে না, তারা এভাবে করলাটা রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। এভাবে করলা রান্না করলে ভীষণ মজার হয়। আল্লাহ যেন বাংলাদেশটাকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করে, বন্যার কবলিত মানুষদেরকে। এই তো করলাটাকে ঢেকে দিলাম। আর এই তো মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব এর মধ্যে এই আদা রসুন বাটা আর জিরার গুঁড়া, এই তো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে এখন মশ লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিব। এই তো নেড়ে চেড়ে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। মাছের মাথা দিয়ে মুগ ডাল খেতে কিন্তু ভীষণ মজার হয়। এখন অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আর কি সিদ্ধ করে নিব। আর এই দিয়ে করলাটাতে একটু পানি দিয়ে দিচ্ছি, করলাটা যেন বেশ ভালোভাবে সিদ্ধ হতে পারে।
আর যেহেতু চিংড়ি মাছ দিয়ে করলা রান্না হচ্ছে তার জন্য আর কি একটু পানি দিয়ে দিলাম। হয়তো পানি দিয়ে আবার ঢেকে দিব পানিটা শুকানো পর্যন্ত। আর এই যে দু চুলা রান্না করা হচ্ছে, আর দিয়ে মাছের মাথা মুগ ডালের এখানে টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আরো কিছুক্ষণ রেখে তারপরে হচ্ছে মুগ ডালটাকে দিয়ে দিলাম। যে মুগ ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই মুগ ডালটা ভালোভাবে ধুয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি মুগ ডালটা মাছের মাথার ভিতর। হয়তো দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। হয়তো ঢাকা দিয়ে দিলাম। আর এদিক দিয়ে আমার করলা রান্না হয়ে গেছে, এখন করলাটাকে নেড়ে চেড়ে দিব। এই তো করলাটাকে নেড়ে চেড়ে তারপর কি নামিয়ে নিব। তার আগে একটু নেড়ে চেড়ে আর কিছু ই করে নিচ্ছি। এই তো করলাটা নামিয়ে নিচ্ছি। এখন মুগ ডালটাকে দেখ বেশ ভালোভাবে মুগ ডাল দিয়ে কষিয়ে নিচ্ছি। এই তো বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। আর রান্না বান্না বলতে গেলে শুধু নাড়াচাড়া করো নাড়াচাড়া করো। এই তো এখন পানি দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটি করেছে আমার মা। তো কেমন হয়েছে রান্নাটি জানাবেন। এই তো পানি দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছে। এই তো ঢাকা দিয়ে দিবে। আর এই তো কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর হয়েছে মুগ ডাল দিয়ে মাছের মাথাটা। এই তো নেড়ে চেড়ে নিল। আর এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছে। কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতেও ভালো লাগে। এই তো ঢাকা দিয়ে দিচ্ছে আবারও। এই তো আমার মুগ ডাল রান্না হয়ে গেছে মাছের মাথা দিয়ে। কারখু মাছের মাথা দিয়ে মুগ ডালটা রান্না করা হয়ে। আর আমার মেয়ে দিদি শুধু বারবার কথা বলতেছেন। তো এই তো জিরা গুঁড়োটা দিল, যেহেতু এখন নামিয়ে নিবে, নামানোর আগে দিয়ে জিরা গুঁড়োটা দিয়ে এখন নেড়ে চেড়ে তো এখন নামিয়ে নিল। আর আমি তো বাটিতে সার্ভ করলাম মাছের মাথা মুগ ডাল, এই তো আপনাদেরকে দেখানোর জন্য। তো কেমন হয়েছে জানাবেন। এই তো দুপুরের খাবারটা এখন আমরা সবাই মিলে খেয়ে নেব, মাছের মাথা দিয়ে মুগ ডাল আর করলা দিয়ে চিংড়ি। এই তো এই তো এখন সবাই দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছে। তো এটা হচ্ছে আমার গাছে আজকে একটা ফুল ফুটছে, টাইম ফুল। তো একটু ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে একটা ফুল ফুটেছে, বেশি ফুটে নাই। একসাথে যদি অনেকগুলো ফুল ফুল ফুটতো তাহলে অনেক সুন্দর দেখা যেত। যেহেতু অনেকগুলো ফুল একসাথে ফুটে না, একটা একটা করে ফুটে, তার জন্যই আর কি। আর আর ফুল ছাড়া কিন্তু ঘর শূন্য লাগে, ফুল গাছে না থাকলে কিন্তু ভালোই লাগে না, ঘরের সৌন্দর্য বৃদ্ধি পায় না। আর ন্যাচারাল ফুল কিন্তু ঘরে থাকলে বেশ সুন্দর লাগে। আমি ঝুলন্ত টব দিয়ে আর কি ফুলটাকে ঝুলিয়ে রেখেছি। আর এদিক দিয়ে টগর ফুল গাছে তিনটা ফুল ফুটেছে, এই যে তিনটা ফুল। আর এটা দিয়ে প্রতিদিন তিন থেকে চারটা নাহলে পাঁচটা করে ফুল ফুটতে আছে।
এই তো তো আমার আজকের ভিডিও কেমন লেগেছে আপনাদের জানাবেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।